এ সগিরের মা কমে গেলা? এ বাজার লই আইছি। সগিরের মা কমে গেলা?
তুমি আইছো?
মুই বাজার লই আইছি।
বাজার লই আইছো?
হয়।
তোমার না মোরে লইয়া যাওয়ার কথা ছিল?
কথা তো ছেলে, অফিসতে বেরোতে বেরোতে 5টা বেজে গেছে বুঝছো, মুই এরপরে বাজার চলে গেছি।
মুই যে রেডি হইয়া দাঁড়াই রইছি।
আরে লা হইছে, কালকে লইয়া যাবো মানে তোমারে।
মুই এই বাজার দেখুন, আমি মুই চলে যাইতে আছি, তোমার বাজার তুমি দেখো গা, তুমি রান্ধো গা, আমি কিছু হরতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কালকে নেব বলছি তো।
তুমি কি বাজার হরতে পারো? বাজার কি কি লাগবে সেটা কি তুমি জানো?
আচ্ছা ঠিক আছে, একটু দেখো আজকে কি কি আনছি, তোমার পছন্দের জিনিসই আনছি, দেখো না একটু, একটু দেখো,
না মুই দেখবো না, কইলেও দেখুন লাগবে, না কইলেও দেখুন লাগবে।
সমস্যা হইবে না, দেখো দেখো ভালো ভালো জিনিস আনছি বুঝছো।
এইটা কি কি আনছো?
এটা চিঙ্গুর মাছ, চিঙ্গুর মাছ, চিঙ্গুর মাছ লই আইছি, তোমার পছন্দের জিনিস।
এটা মোর পছন্দের, মোর পছন্দের চাই আপনার পছন্দ বেশি না।
হয় মুই তো হ্যাঁ খালি মোরই পছন্দ হয়, মুই খালি খাওয়ার জন্য আনছি না, তোমাকে জন্য আনিনি।
গেল সিঙ্গল মাছ। এইটা কি আনছেন?
টমেটো, টমেটো।
এটা টমেটো আনছো?
হয় মাত্র 2 কেজি আনছি, হেইয়ার লেগে এত চেঁচামেচি, দাম কমে পাইছি।
এত কে? হ্যাঁ, এত কে আনতে কইছে কিটা তোমারে?
আরে দামে কমে পাইছি, চিল্লাচ্ছ কেন এত? যা আনছি রাখো, চিল্লাইও না।
ওই তো ওই কথাই তো কবা। এটা কি আনছো? তরমুজ।
তরমুজ আনছি, এখন তো মুখে ঠিকই হাসি ফুটে গেছে।
হ্যাঁ সে তো ফুটবে, এই মোর পছন্দের তরমুজ।
হ্যাঁ লালে লাল খুলে দাও, দেখে কাটতে লইয়েছি, কাটতে দেখতে লইয়েছি, মুই তো জানি লাল না হইলে মোর বউ তরমুজ দিয়ে ফিক্কে মারিয়ে ফেলাই দেবে, সেই জন্য লাল দিককে লইয়েছি।
পরে দেখা মনে, পরে দেখা মনে। ভিউয়ার্স, আপনাকে পরে দেখা মনে। এইয়া কি?
এটা শশা, শশা ক্ষীরই, অনেকে ক্ষীরই বলে, ওটা তোমারও পছন্দ মোরও পছন্দ।
এইয়া কার পছন্দের? মোর পছন্দ আছে, তোমার পছন্দ বেশি।
এই বলতে আরো সমস্যা হইবে না বুঝছো, খাইয়ে দেখো সেই স্বাদ, দেশি দেশি ক্ষীরই।
আজকে ঘুরে দেখি বাজারে যাই কয়টা তোমার পছন্দের আছে, কয়টা মোর পছন্দের আছে। এটা দেখ,
তোমার পছন্দ বেশি আনছি, দেখো আরো আছে তিতা তিতা অনেক।
এইটা কি?
এটা মিষ্টি আলু তোমার পছন্দ।
মিষ্টি আলু মোর পছন্দ? মিষ্টি আলু মুই খাই না,
হে কি কয়, মুই তো জানতাম মিষ্টি আলু তুমি খাও বেশি বেশি।
অত পছন্দ করি না। না না, মুই মিষ্টি আলু মানে সামনে দিলে কেউ খাই, অত পছন্দের না, মোর অত পছন্দের জিনিস না। এইগুলো কি?
এইগুলোই তো তোমার পছন্দ, এইগুলোই তো লই আইছি বুঝছো।
হ্যাঁ, এটা হাসা কথা কইছো, এটা মোর পছন্দের, মুই এটা খুবই পছন্দ করি। এই সবজিটা ঝাঁঝি না হইলে মোর দিনটাই মনে হয় যেন কেমন।
উস্তা দিয়ে আলু দিয়ে কুচি কুচি করে কাটতে বুঝছো, এক্সের কাঁচা কাঁচা ভাজি করবা, কাঁচা কাঁচা, বেশি পাকা পানা বুঝছো।
হুম হুম
এই হলো সেই স্বাদ।
এবার ভিউয়ার্সদের দেখাও তুমি কি কি বাজার আনছো, হেরাই কইবে যে তোমার পছন্দের বেশি আইটেম আনছো নাকি মোর পছন্দের বেশি আনছো।
হ্যাঁ, তোমার তো সব পছন্দ, সবগুলি তো তোমার পছন্দের আনছি।
তুমি তোমার পছন্দের আনছো ক্ষীরাই এক কাপ, এক কাপ।
হ্যাঁ, একটু একটু আনছি, আর তোমার পছন্দের বাকি সব।
হ্যাঁ, এটা হচ্ছে নাম্বার 2।
মিষ্টি আলু গেদুকের জন্য আনছি, গেদুকের জন্য, বুঝছো? মোর গেদুকের জন্য।
এরপরে নাম্বার 3, নাম্বার 4, চারটে জিনিস আনছো তোমার পছন্দের, মোর পছন্দের আনছো দুইটা।
হ্যাঁ, মুই চারটে একা একা খামু না, তোমার জন্য আনিনি, তোমার জন্যও তো আনছি। সবই তোমরা খাবা, আমিও খামু, বুঝছো?
পছন্দ বেশি পছন্দ আর অপছন্দ বলে কথা আছে নাকি কথা না? যাই হোক, মোর ভিউয়ার্সদের দেখাবো তোর মুখটা কেমন হয়েছে।
তরমুজটা লালে লাল ডানা পড়ে গেছে, বুঝছো?
কাছে লই আই, এই
ও সেই একেবারে লালে লাল হয়ে গেছে, বুঝছো?
ভিতরে দেখা।
কোনো সমস্যা হবে না, বুঝছো? খাইতে একসে মিষ্টি আর মিষ্টি।
যাক, মুই ভাবছিলাম যে মুই রান্না করবো না, মোর রান্না বাড়ি কিছুই করবো না, মুই সব রান্না বাড়ি বাদ দিয়ে দিমু, যার যে বাজার হচ্ছে সেই রান্নে। কিন্তু তরমুজটা দেখা মোর মনটা প্রশান্তি হয়ে গেছে আর উস্তা দেখা। তো এখন তাইলে আজকের মতো আমি ঠান্ডা থাকলাম, এরপরে মরে ছাড়া বাজারে গেলে খবর আছে।
তাহলে ভিউয়ার্স,
তো ভিউয়ার্সরা, আপনারা সবাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার এবং লাইক করে আমাদের সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।